মিল্টন সমাদ্দারের কাছথেকে অনেকের শিক্ষণীয় বিষয়, অনেকে অনেক শিক্ষা গ্রহণ করতে পারবে। যেমন মিল্টন সমাদ্দার একজন ছিল না মানবতার ফেরিওয়ালা, মিল্টন সমাদ্দার ছাড়া আরও অনেক মানবতার ফেরিওয়ালা আছে অনলাইনে। তো বিশেষ করে এক এক করে যদি নাম বলতে চাই, অনেকজনই আছেন। আজকে মিল্টন সমাদ্দার যে সে তো অনেক বড় অপরাধ করে ফেলছে, সেটা হচ্ছে আপনি অতিরিক্ত রিস্ক নিয়ে ফেলছে, যে রিস্ক না নিলেও কিন্তু পারত। তবে ওনার মনে এটা কোনো কাজ করে নাই। উনি চাইছিল যে যেহেতু আমি বৃদ্ধাশ্রম করেছি, আমি অনেকের পথ শিশু এবং গার্জিয়ান ছাড়া, আশ্রয় ছাড়া মানুষদের পাশে যেহেতু দাঁড়িয়েছি, তাদের সব কিছু দায়ভার আমাকে নিতে হবে। যেমন যদি কোথাও পচন ধরে যায়, তার সুরক্ষিত আমাকে দিতে হবে। যদি কোথাও পোকা ধরে যায়, সেগুলো আমাকেই পরিষ্কার করতে হবে। যদি তার একটা পা কেটে ফেলে দিতে হয়, সেটা ফেলে বাকি অংশটুকু ভালো রাখার দায়িত্ব আমার। যেমন যদি মনে করেন যে সেখান থেকে কেউ যদি মারাও যায়, তাকে আমাকেই কবর দিতে হবে। আর কবর দেওয়ার পরে যে তাদের যে প্রমাণ রাখতে হবে, সেটা মিল্টন সমাদ্দারের জানা ছিল না। আসলে সে যেহেতু সকলের এই যে পথের মধ্যে ঠুকুর খেয়ে পড়ে থাকতো, পচে যেত, রাস্তায় মরে থাকতো, ওগুলোর খবর যেহেতু কেউ নিত না, তো মিল্টন সমাদ্দার মনে করছে যেহেতু আমি এদেরকে দেখভাল করবো, এদেরকে থাকার স্থান দিব, এদের সব দায়িত্ব নিব, এদেরকে আমি সুচিকিৎসা দিব, কাপড় চোপড় দিব, খাওয়া দিব, তাহলে এরা মরে গেলে এদেরকে আমি দাফন কাফন করবো, আবার এগুলোর প্রমাণ কেন লাগবে? এই জিনিসটা ভেবেই কিন্তু সে আজকের এই দিনের কথা যদি সে খেয়াল করতো, তাহলে তার মানবিক কাজই করা হতো না এবং এই ধরনের মিথ্যা অপবাদ নিয়ে আজকে তাকে কারাগারে থাকতে হতো না। আমাকে নিতে হবে। তো সেখানে সে হয়তো অন্য অন্য যে মেডিকেলগুলো, সেখানে কিন্তু কোনো এই ধরনের রোগী, বিশেষ করে যারা কর্ম মানে একদম অচলশীল হয়ে যায়, যারা নিজেকে নিজে কোনোভাবে সাহায্য করতে পারবে না, হাঁটা চলার অবস্থা একদম হয়ে গেছে, বা বৃদ্ধ মা বাবা যারা নিজেরা ইচ্ছা করে মা বাবাকে রাস্তায় ফেলে দেয়, হ্যাঁ, ওই রকম কিছু মানুষ যখন আশ্রয়হীন হয়ে যায়, অবহেলায় পড়ে যায়, তখন ওই মানুষগুলোকে দেখার জন্য কেউ থাকে না। তখন এদেরকে অনেক সময় আমরা মা বাবাকে কোনো একটা সরকারি হসপিটালে যদি নিয়ে যাই, সেখানেও কিন্তু এই ধরনের রুগী রাখতে চায় না। তো সেই ক্ষেত্রে এই মানবিক মিল্টন সমাদ্দার এগিয়ে এসে যে কাজগুলো করেছে, তো এরকম কিন্তু অনেক জনে করেছে। যেমন আমাদের মানবিক শৌকত ভাই, সেও কিন্তু মিল্টন সমাদ্দারের মতো এই যে পচনশীল পোকাশীল ব্যক্তিদের পাশে দাঁড়িয়েছে, যারা ঘৃণায় পাশে যাইতে পারতো না, নাক ধরে চলে যাইতো বা দেখলেও মুখ ফিরিয়ে নিত, থু করতো, এই ধরনের রোগীগুলোর পাশে কিন্তু একমাত্র মিল্টন সমাদ্দার এবং মানবিক শৌকত ভাইকে দেখেছি। পাশাপাশি আরও অনেকে আছে, তবে এরা দুইজন কিন্তু অনেক অনেক বেশি রিস্ক নেয়। তো এই রিস্ক নেওয়ার প্রতিফলন কিন্তু এখন মিল্টন সমাদ্দার হারে হারে ভুগতেছে। তার মধ্যে কিন্তু অতিরিক্ত হচ্ছে মিথ্যা প্রচার, যাতে মিল্টন সমাদ্দার সেখান থেকে নিজেকে আর মুক্ত করতে না পারে। তো আমি বলবো পাশাপাশি যে মানবিক কাজ অন্য যারা করতেছেন, তাদের কিন্তু এখান থেকে অনেক শিক্ষণীয় কিছু বিষয় আছে যে আজকে মিল্টন সমাদ্দার প্রমাণের অনেক কিছু প্রমাণ আছে, আবার অনেক কিছু প্রমাণ না থাকা সত্ত্বে আজকে সে কিন্তু ফেসে গেছে। আপনারাও কিন্তু ফেসে যেতে পারেন। তো আপনাদের ভিতরে যে মানবিক কাজ করার আস্থা আছে, ওই মানবিক আস্থা থেকে এখন আমার মনে হচ্ছে আপনারা সহ মিল্টন সমাদ্দারের পাশে থাকা প্রয়োজন। কারণ আজকে মিল্টন সমাদ্দার যখন বিপদে পড়ছে, তার আপন মানুষ, প্রিয় মানুষ, তারাও কিন্তু নিজের এই যে মিল্টন সমাদ্দারের দোষ তাদের গায়ে নিতে চায় না। তো আল্লাহ মাফ করুক, এমন পরিস্থিতি যদি আপনি পড়েন, প্লিজ, অনেক সময় আমরা যে কলম দিয়ে সত্য প্রকাশের জন্য কলম ব্যবহার করি, অনেক সময় কিন্তু এখন এই কলম দিয়ে মিথ্যা প্রচার হচ্ছে। আমার আমি একজন সাধারণ মানুষ হিসাবে বলবো, এই কলমের লেখায় কোনো ভুল আছে কিনা, এই কলমের লেখায় কোনো মিথ্যা আছে কিনা একটু যাচাই করবেন। এই কলমের লেখার উপর থেকে মানুষের আস্থা হারিয়ে যাবে, কারণ মানুষ সাংবাদিকদের উপর থেকে আস্থা হারিয়ে যাবে। যারা যারা এই সত্য প্রকাশ জিনিসটা যদি সত্যটা যদি মিথ্যা দিয়ে ডেকে যায়, তাহলে আর সত্যের কোনো মূল্যায়ন নাই, ঠিক আছে? তো সবার দৃষ্টি আকর্ষণ যে প্লিজ আপনারা একটু যাচাই বাছাই করুন, যারা মানবিক কাজ করতেছেন এই মানবতার দৃষ্টিকোণ থেকে আজকে আপনারা মিল্টন সমাদ্দারের পাশে থাকুন। আসলে আমরা তো তাদের কিছু হই না, তবুও যতই দেখতেছি ততই অনুতপ্ত হচ্ছি, ইচ্ছা করতেছে এই মুহূর্তে তাদের পাশে গিয়ে দাঁড়াই, কিন্তু করণীয় কিছুই নাই। আমার এখান থেকে দশ টাকা গাড়ি ভাড়া খরচ করার মতো কোনো ক্যাপাসিটি নাই। আমি যখন বিপদে পড়েছিলাম তখন আমি বুঝতে পেরেছি যে মানুষ কত প্রকার হিংসুটে হয় এলাকা থেকে, সমাজ থেকে। আমি সেই একজন মানুষ, আমি কিন্তু কোনো মানবিক কাজ করি নাই, নিজেই খাচ্ছি, নিজেই পড়তেছি, সেইখানেও গায়ে পইরা কিছু মানুষ এতটা মানুষকে ইগনোর করে, হিংসা করে, এর প্রতিফলন আমি নিজেই ভুক্তভোগী, ঠিক আছে? তো যেখানে আমি কোনো মানবিক কাজ করলাম না, কোনো কাজের সাথে নিয়োজিত ছিলাম না, আমার যদি এত কষ্ট ভুগতে হয়, আর যেই মানুষটা দিনের পর দিন, রাতের পর রাত মানুষের পিছনে ব্যয় করেছে, নিজের সুখ স্বাচ্ছন্দ্যের কথা চিন্তা করে নাই, আজকে সেই মানুষটা কিন্তু অনেক বিপদে আছে। আসুন আমরা সবসময় বিবেক দিয়ে কাজ করব, আবেগ দিয়ে নয়। আবেগ দিয়ে যদি চলেন তাহলে বিবেক মরে গেছে। বিবেককে জাগিয়ে তুলুন। বিবেক যদি মরে যায় তাহলে পৃথিবীতে আর কিছুই নেই, কেউ কারোর উপর ভরসা করতে পারবে না।